Hey, what's up guys? তো আজকে রাত পরে আমাদের পৌষ সংক্রান্তি, মকর পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি বলা হয় যেটাকে, আমরা পৌষ সংক্রান্তি বলি। আর এই যে সামনে একটা কি বানাইছে, এটা বাবা বানাইছে। আর এই যে আমার বন্ধু, আজকে আমরা দেখাবো। আমাদের তো খুব টাকার প্রয়োজন, ঠিক আছে? রাত শেষে আমাদের পূজা, তো পূজায় তো আমাদের এনজয় করা লাগবে, ঠিক আছে? তো আমাদের টাকা পয়সা নাই হাতে, আমরা একটা ছোট্টখাট্ট একটা বিজনেস করতেছি, তা শেয়ার করবো আপনাদের সাথে। আমরা হালকা ঝাপসা করি একটু বিজনেস, তো সেই বিজনেসের সাথে আপনারা জড়িত থাকবেন। যদি অপরাধী মনে না করেন নিজেকে, তাহলে আমাদের সাথে থাকবেন। আর এই যে এটা মকর সংক্রান্তি মেরামেরি ঘর, আর ভিডিওর সাথে থাকেন আর দেখতে থাকেন। আর এই যে আমাদের পৌষ সংক্রান্তির অল্প কিছু বিজনেসের আয়োজন করা হয়েছে, মানে এটা আমরা বিক্রি করলে তো 150-200 টাকা পাবো। 150-200 টাকা দিয়ে আমরা এই পূজায় অংশগ্রহণ করব, মানে পূজাটা একটু নিজের মতো করে মানে উপভোগ করব। তো গত সপ্তাহে আমাদের বেতন না দেওয়ার কারণে এই সপ্তাহ আমরা বেতন পাই নাই। তো যেহেতু বাগানে থাকি, সেহেতু বেতন না পাওয়ার কারণে আজকে আমাদের এই অবস্থা। আর আমি কখনো এরকম প্রফেশনাল কোনো এরকম লাকড়ি বেচি না, তো আমিও চেষ্টা করছি যে লাকড়ি বেচলে, এই যে একজন আছে, আমার মামু একজন আছে, ওর সাথে গেলে 200 টাকা মতো পাবো। তো এই আশায় আমিও ওর সাথে একটু সাহায্য করছি, যেহেতু ওর কাজটা করার পরে পরে আমার 200 টাকা চলে আসবে। আর এই আমাদের শেষ আটি, মানে আমরা আটাটি বান্ধা হয়ে গেছে, তো আমরা অলরেডি এখন চলে যাব। আমাদের সাথে থাকবেন, আমরা কোথায় যাচ্ছি বা কোনখান থেকে এই টাকাটা সংগ্রহ করব, কোথায় দেব, এই বিষয়গুলো আপনাদেরকে আমরা দেখাবো, ঠিক আছে? আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন, ঠিক আছে?
এরপরে আমরা রেডি অই গেছি, এখন আমরা লাকড়ি লইয়া যাইতাম গি। এখন আমি তো কোনোদিন লাকড়ি লইয়া গেছি না, যেহেতু আমি পরিশ্রম কররাম নতুন নতুন, সেহেতু একটু চেষ্টা কররাম লাকড়ি লইয়া যাইমু। সেহেতু বন্ধুও লইলার, বন্ধু কইরাম কিতা, ইগু আমার মামু, মামুর লগে আমি যাইমু আজকে লাকড়ি বেচাত। যেহেতু আমার এটা প্রফেশনাল না, সেহেতু আমি একটু চেষ্টা কররাম লাকড়ি বেচার লাগি। তো লাকড়ি বেচা এটা তো কোনো খারাপ কাজ নায়, সেহেতু টেকা যেদিকে আমি সেদিকে, টেকা যেদিকে পাবো সেদিকে আমি যাচ্ছি। যেহেতু আমাদের কালকে পূজা, সেহেতু আজকে আমরা একটু চেষ্টা করলাম। তারপরে আই গেছি, এখন আমরা টেকাও পাই গেছি। অনেক দূর আটার পরে 2 কিলোমিটার আটি আইয়া টেকা পাইছি। তারপরে একটু চা খাইলাম, যেহেতু টেকা পাইছি, চা খাইয়া একটু এয়ারপোর্টর সামনে আইছি, আমরার বাসার সামনেও এয়ারপোর্ট, আর 2 কিলোমিটার আটি আইলেও আইবাই এয়ারপোর্টও, বুঝছো নি? আর যাই হোক, আমি ভিডিওটা বেশি লম্বা করতে পারলাম না, যেহেতু আমরা টেকা পাইলিছি, তখন আমরা যাইমু গি। আর নেক্সট ভিডিও দেখার জন্য সবাই থাকবাই, আর নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.